স্বাধীনতা পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়ের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা দেখেছি হাঁটি হাঁটি পা পা করে বিশ্ববিদ্যালয় আজকে তার ৪৭তম বছরে পদার্পণ করেছে। এই দীর্ঘ সময়ের পথ চলায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক, কিন্তু আমাদের প্রাপ্তির সংখ্যাটা খুবই কম। আমরা যে প্রত্যাশা করেছিলাম সে তুলনায় প্রাপ্তিটা অনেক কম ছিল। আমরা অবগত আছি যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যটা ছিল সাধারণ শিক্ষা এবং ইসলামী শিক্ষার মধ্যে একটি সমন্বয় সাধন এবং একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় বিনির্মাণ। কিন্তু আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যত দিন গেছে বিশ্ববিদ্যালয় তার সেই উদ্দেশ্য থেকে বিচ্যুতি হচ্ছিল। সর্বশেষ খুনি হাসিনার শাসন আমলে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় পুরোপুরি একটা ভিন্ন খাতে, একটা ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছিল, উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে। তো আমরা দেখেছি ৫ আগস্ট পরবর্তী সময়ে একটি পরিবর্তন এসেছে, একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। আমরা এই প্রশাসনের বেশ কিছু উদ্যোগ দেখতে পেয়েছি যেগুলো বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যশীল। আমরা আশা করব, আমরা আশা রাখব এই প্রশাসন এবং শিক্ষার্থীরা সকলে মিলে বিশ্ববিদ্যালয়ের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বাস্তবায়নের দিকে নিয়ে যাবে, সেই প্রচেষ্টা করবে, সেই আশাবাদ আমরা সকলের কাছে ব্যক্ত করছি। বড় স্টেক হোল্ডার হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা আশা করছি, আমরা প্রত্যাশা করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট না করে এই সময়গুলোতে তাদের পড়াশোনা, গবেষণা সহ বিভিন্ন কার্যক্রমে ব্যয় করার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়কে শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই বিশ্ববিদ্যালয়কে উপস্থাপন করবে, এই বিশ্ববিদ্যালয়কে পরিচিত করাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। প্রতিষ্ঠা বার্ষিকী বা বিশ্ববিদ্যালয় দিবস, সেই বিশ্ববিদ্যালয় দিবসকে আমরা সকলে মিলে, সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলে মিলে আমরা একটি সুন্দর উদযাপন করব, একটি আনন্দঘন পরিবেশে সেই বিশ্ববিদ্যালয় দিবস পালন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমরা বিশ্ববিদ্যালয়ের আসলে যে উদ্দেশ্যটা ছিল, সেই উদ্দেশ্যের দিকে যদি আমরা তাকাই, বিশ্ববিদ্যালয় যখন এখানে প্রতিষ্ঠিত হয় তখন উদ্দেশ্যটা ছিল হচ্ছে যে আধুনিক শিক্ষা এবং ইসলামী শিক্ষার মধ্যে সমন্বয়। এটার বাস্তবায়ন ছিল, কিন্তু বাস্তবায়ন সে সময় ছিল, সে সময় আমরা দেখেছি, সে সময় যারা আমাদের বড় ভাইয়েরা বা সে সময় যারা স্টুডেন্ট ছিল, যারা শিক্ষক ছিল, তাদের কাছে আমরা শুনেছি যে সে সময় ডিপার্টমেন্ট একটা সংখ্যাটা সমান ছিল এবং সকল সাবজেক্টে জেনারেল যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলোতে হচ্ছে 50% মাদ্রাসার স্টুডেন্ট ভর্তি করানো হতো, যেন এটা একটা সুন্দর সমন্বয় করা সম্ভব হয়। এবং ইভেন আমরা শুনেছি যে হলগুলোতেও যে হলে রুম দেওয়া হতো, সেই রুমগুলোতে একজন জেনারেল স্টুডেন্ট, একজন হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট বা একজন থিওলজির স্টুডেন্ট, এইভাবে করে সমন্বয় করে দিত, যেন তারা হচ্ছে পারস্পরিক জ্ঞান আদান প্রদান করতে পারে। যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত তারা তাদের জ্ঞানটা ধর্মীয় শিক্ষায় শিক্ষিতদের মাঝে পৌঁছাতে পারে, আবার এদের ধর্মীয় শিক্ষাটা তাদের কাছে পৌঁছাতে পারে। এভাবে একটি যেন সমন্বয় সাধন হয়। কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি আর কি, যত দিন গেছে, যত সময় গেছে, এটা আমরা মনে করি যে এটা আসলেই একটা চক্রান্তের অংশ বিশেষ, যে বিশ্ববিদ্যালয়কে আস্তে আস্তে, বাংলাদেশে তো অসংখ্য বিশ্ববিদ্যালয় আছে, সকল বিশ্ববিদ্যালয় স্বাভাবিক আছে, কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়টার কিন্তু উদ্দেশ্যটা ছিল একটা আলাদা উদ্দেশ্য, একটা ব্যতিক্রমী উদ্দেশ্য। এখানে উচ্চ মানের গবেষণা হবে এবং দুইটা শিক্ষার একটা সমন্বয় হবে। কিন্তু আমার বুঝ হওয়ার পর থেকেই তো আওয়ামী শাসন আমল, আওয়ামী দুঃশাসন দেখে আসছি। তো সেক্ষেত্রে শুধু ইসলামী বিশ্ববিদ্যালয় না, দেখেছি সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিটাকে একটা ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছিল। আসলে রাজনীতি বলতে মানুষ মনে করেছিল রাজনীতি মানেই হচ্ছে গেস্টরুম কালচার, রাজনীতি মানেই হচ্ছে দমনপীড়ন, রাজনীতি মানেই হচ্ছে জুলুম নির্যাতন। এটা শিক্ষার্থীরা এটা এভাবেই দেখে আসছে, আমরাও এটা এভাবে দেখে আসছি। কিন্তু আমরা দেখেছি ৫ আগস্ট পরবর্তী সময়ে প্রথমের দিকে শিক্ষার্থীদের সাথে কথা বললেই শিক্ষার্থীরা বলতো, আমরা ছাত্র রাজনীতি চাই না, আমরা ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আল্লাহর মেহেরবানিতে তাদের ওয়েলফেয়ার পলিটিক্সের মাধ্যমে একটা ভিন্ন মাত্রা যুক্ত করেছে। এখন শিক্ষার্থীরা বুঝতে পেরেছে আসলে ছাত্র রাজনীতি বলতে গেস্টরুম গণরুম কালচার নয়, বরং ছাত্র রাজনীতি বলতেই ছাত্রদের কল্যাণে কাজ করা, ছাত্রদের নিয়ে কাজ করা। সুতরাং আমরা ৫ আগস্ট পরবর্তী সময়ে এখন যে সময়টা অতিবাহিত করছি, এ সময় আমরা দেখেছি যে সুন্দর একটি রাজনৈতিক পরিবেশ বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে, সকল সংগঠনগুলোর মধ্যে সহাবস্থান তৈরি হয়েছে এবং সকলেই তাদের ভালো কাজগুলোর প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে গেছে। এটা খুবই ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে। আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি সেই পরিবেশটা তৈরি করতে পারে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আরও সতর্কতার সহিত বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে পারে, ছাত্র সংগঠনগুলোর সাথে সমন্বয় করতে পারে, তাহলে আমরা মনে করি সামনে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের প্রত্যাশা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা ছাত্র সংগঠন হিসাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর ক্যাম্পাস গড়তে চাই। এমন একটি ক্যাম্পাস আমরা গড়তে চাই যেই ক্যাম্পাসে সকলে সহাবস্থান করবে, সকলে একজন আরেকজনের সহযোগী হবে, একজন আরেকজনের ভাইয়ের মতো দেখবে, সবাই সবাইকে অগ্রাধিকার দিবে, সবাইকে ভালোবাসবে, সবাই সবার জন্য কাজ করবে। আসলে রাজনীতি যে মানুষের জন্য, এই বিষয়টা আমরা সবার কাছে প্রত্যাশা করছি সবাই যেন এই কাজটা করে। জি, যেহেতু এটা বিশ্ববিদ্যালয় দিবস, বিশ্ববিদ্যালয় প্রশাসন অনেক সুন্দরভাবে আয়োজন করার চেষ্টা করছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তবে আমাদের কাছে মনে হয় যে এটা আরো সুন্দর করে আয়োজন করা যেত। যেমন হচ্ছে একটা শিক্ষার্থীদের একটা বড় অংশ তারা মনে করেছে যে বিশ্ববিদ্যালয় মনে হয় বন্ধ, আমরা সবাই বাড়ি চলে যাই। একটা বড় অংশ বাড়ি চলে গেছে। কিন্তু যদি শিক্ষার্থীদের নিয়ে আরো সুন্দর কোনো আয়োজন থাকতো, যেমন আমাদের বিভিন্ন জাতীয় দিবসগুলোতে হলগুলোতে খাওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে। তো এরকম যদি ব্যবস্থা থাকতো যে হলগুলোতে ফিক্সড মিল বা খাওয়ার ব্যবস্থা করতো। এরপরে হচ্ছে শিক্ষার্থীদের নিয়ে বড় কোনো সেমিনার সেমিনার করা হতো, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্য এবং যারা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাথে ওই সময় এটার সাথে সম্পৃক্ত ছিল এই ধরনের কোনো লোকদেরকে নিয়ে আসা হতো, শিক্ষাবিদ, ভালো কোনো শিক্ষাবিদকে নিয়ে আসা হতো এবং এই বিষয়গুলো নিয়ে একটা সুন্দর সেমিনারের আয়োজন করা হতো। তাহলে আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাবার্ষিকী উৎসব পালনটা আরো বেশি সার্থক হইতো, সকলের অংশগ্রহণমূলক হইতো। একটা বিষয় আসলে খুবই আমাদের জন্য অ্যালার্মিং বিষয় মনে হয়েছে। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ৪৭ বছরের পদার্পণ করেছে আজকে। কিন্তু এরপরেও আমরা দেখেছি অনেক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অনেক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদের ডেট দিয়েছে, রোডম্যাপ দিয়েছে এবং নির্বাচন হচ্ছে, নির্বাচনের আমেজ তৈরি হয়েছে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো আমাদের ছাত্র সংসদ নির্বাচনের কোনো রোডম্যাপ আমাদেরকে দিতে পারে নাই। তো আজকের আমি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমি দাবি করছি, দাবি জানাচ্ছি যেন তারা অতি সত্বর ছাত্র সংসদ নির্বাচনের একটি রোডম্যাপ আমাদেরকে দেন এবং তাহলে আমরা মনে করব যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাবার্ষিকী পালনটা সার্থক হবে।